Joy Jagannath. Good morning friends, সকাল সকাল চলে আসলাম আমি পাকাই তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। এই যে নতুন দিন মানেই দেখো সকাল থেকে উঠে বসে নিজের গা হাত পা টিপছি আগে। হাঁটার সম্ভাবনা হচ্ছে না, গোড়ালির নিচে প্রচণ্ড ব্যথা, এটা তো তোমাদেরকে আগে থেকে বলেই দিয়েছি। আর সকালে আমরা নারীরা ঘুম থেকে উঠলে আমাদের প্রথম কাজ হচ্ছে বাসি ঘর সব পরিষ্কার করা বা বাসি ঘরের বাসি কাজ করা। আর বাসি কাজ করা মানেই হচ্ছে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, কোথায় কি টুকটাক জিনিস পড়ে আছে ওগুলো ওঠানো। তো আজকে সকালে আমি ঘর ঝাড় দিতে দিতে হঠাৎই নজরটা পড়ে গেল এই দরজার কোনাগুলোতে, দেখি একটু একটু ঝুল হয়ে গেছে। তো ঝাড়াঝাড়ি করার তো পরিষ্কার করার তো সময় পাই না, তাই ভাবলাম চলো সকাল সকাল এখন ঝাড় দিচ্ছি, এখনই একটু পরিষ্কার করে দিই। তো এখনই ওই জন্য ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে ফেললাম। ছোট ছোট ঝুলগুলো হয়ে গেছে দরজার কোণে কোণে। একদিন তো ছুটি নিয়ে আমাকে পুরোটাই পরিষ্কার করতে হবে, কিন্তু সেরকম তো আমি সময় নিতে পারছি না। আমাকে যখনই ছুটি নিতে হয় একটু হাফ বেলা করে নিতে হয়, কারণ একদিনে একটা নিলে আমার অনেকটাই লস, লস মানে ছুটি কমে যাবে। তো হাফ হাফ করে নিলে আমি বেশ অনেক দিন নিতে পারবো। তো ঘরের ভেতরটা ঝাড় দেওয়ার পর বাইরেটা ঝাড় দিলাম, তারপরে ওদিকে চা করে নিয়ে আসলাম আর এদিকে জল খেলাম। তো চায়ের সঙ্গে তো সকাল সকাল আমার নিয়মিত একটাই নিয়ম, চায়ের সঙ্গে তিনটে নয় চারটে নয় ওই দুটো বিস্কুটই আমি খাবো। যেমন করে হোক খালি পেটে তো আমি চা খাই না, আর কারোরও খাওয়া উচিত নয়। তো চাটা খেয়ে স্নান সেরে বেরিয়ে পড়লাম দোকানের জন্য, কারণ এখন তো আমাদের 3 দিন ঠাকুরের পুজো বন্ধ, তাই আমি এখন পুজো করি না, কাল থেকে শুরু করব। আর একদম রেডি হয়ে গেলাম শাড়ি টাড়ি পরে, এবার বেরোতে হবে দোকানের জন্য।
বেরিয়ে পড়লাম। ওফ ও মা গো, কী গরম, কী গরম! বলেছিল 16 তারিখে খুব গরম করবে, তেমনটাই হচ্ছে। লেট হয়ে গেছি আজকে। মোটামুটি আজকেও সেরকম ভিড় রাস্তাঘাট। এখন আরও ছুটি, মানে আরও ভিড় হবে আর কি। আজকের দিনটা ছুটি আছে, কালকের দিনটা ঈদের ছুটি। আপাতত এখন ভিড় থাকবে, আজকের দিনটা কালকের দিনটা দুদিন ভিড় থাকবে। তো বাবা লোকনাথকে প্রণাম করে একদম বেরিয়ে যাই দোকানে। দোকানে গিয়ে দেখা হচ্ছে।
দোকানে বসে একটা জিনিস লেখার ছিল, তাই সেটাই লেখালেখি করছি আর কি মন দিয়ে। তারপর চলে আসলাম বাড়ি। দুপুরবেলা বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে নেওয়ার পর ভাবলাম যে চলো আরও কিছু জিনিস শুকিয়ে গেছে সেগুলো একটু ভাঁজ করে রেখে দিই। আসলে আমার হাতে অনেক সময় কম, এইটুকু সময়ের মধ্যে আমাকে সব কিছু টেনে টুনে কাজগুলো সেরে নিতে হয়, তাই এইগুলো সব ভাঁজ টাজ করে ফেললাম। আবার একটু খাবো, খাওয়া দাওয়ার পর আবার রেস্ট নিয়ে আবার দোকান বেরোতে হবে 4টের সময়। আর দেখো না, এই 2-3 দিন হয়ে গেল শুধু বমি বমি লাগছে, গা গোলাচ্ছে।
আর এখন সেরকমই লাগছে আমার শরীরটা। তো কী করব, শরীর যাই লাগুক না কেন নিজের কাজ তো নিজেকে করতেই হবে, আর তো কেউ নেই। আর এই যে সন্ধেবেলা দোকান আসার পর দেখো, আজকে মন হলো কেন কি জানি এত ভিড় বাজার ঘাট দোকান, আর মনে হলো না যে দোকানে বসি। ভাবলাম যে চলো একটু সমুদ্র পাড়ে যাওয়া যাক, আর সমুদ্র পাড়ে গিয়ে না তোমাদের একটু চাকচকগুলো দেখিয়ে নিয়ে আসি। এমন কিছু নয় অবশ্য, যদিও, তবুও ভাবলাম যে চলো যাওয়া যাক। তো নেমে পড়লাম গলি দিয়ে, একদম মেরিন ড্রাইভে গিয়ে উঠলাম। এই যে আর কি ভিড়, রাস্তা ক্রস করা যাচ্ছে না। ভাবলাম কি করে যাই কি করে যাই, তো চলো এগিয়েই যাই, যা হচ্ছে হোক গা। তারপরে এই যে আস্তে আস্তে এগিয়ে গেলাম, রাস্তাটা দেখে গাড়িটাকে হাত ধরে হাত দেখাচ্ছি, গাড়িটা দাঁড়াচ্ছে না। দেখলাম এই মানুষগুলো আসলো, চলো আমিও ওপাশে চলে যাই। এবার দৌড়ে এই পাশে চলে আসলাম। আসলে আসার আর সঙ্গে আসার কেউ নেই, একা একাই। তো আমি যেই মেয়েটার কাছে আসি ভুট্টা সেদ্ধ খেতে, এই যেই মেয়েটার কাছে দৌড়ে আসলাম, ভাবলাম যে চলো সমুদ্র পাড়ে যখন এসেছি তখন ভুট্টা সেদ্ধই খাবো। তো দেখলাম একটাই বোন আছে, আরেকটা বোন নেই, এরা দুই বোন। তোমরা তো জানো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি এদের কাছেই ভুট্টা খেতে আসি, কিন্তু সেরকম খেলাম না, এসে শুধু একটু বসলাম। আর এই যে চারিদিকের একটু আলোকিত জিনিসগুলো তোমাদেরকে একটু দেখালাম। এইখানে লঙ্কার চপ বিক্রি হচ্ছে, এইখানে ভুট্টা বিক্রি হচ্ছে, মানে ভুট্টা সেদ্ধ বা ভুট্টা পোড়া সব রকম বিক্রি হচ্ছে, অনেক রকম জিনিস, পকোড়া বিক্রি হচ্ছে, আলু চিপস বিক্রি হচ্ছে, নানা ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে। রাস্তাঘাট দেখো কীরকম জাঁকজমক, রাস্তাঘাটে ভিড়ও কীরকম দেখো, মানে কি বলবো, হাঁটা চলা করা খুবই মুশকিল হয়ে গেছে। আর সমুদ্র পাড়ের জিনিসটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে কত অপূর্ব লাগে দেখতে। ভাবলাম যে চলো একটুখানির জন্য যখন এসছি তখন তোমাদের এগুলো একটু দেখিয়েই দিই, যতক্ষণ থাকছি আর কি, বেশি সময় তো থাকবো না, মাত্র 10 মিনিটের মতন থাকবো, তার মধ্যেই আবার চলে যাব দোকানে, নিজের কাজগুলো যে গিয়ে করতে হবে। তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক দোকান। তো এবার দোকান থেকে বেরিয়ে পড়লাম, দোকান থেকে বেরিয়ে পড়ে এবার চললাম বাড়ি, বাড়ির অভিমুখে আমি যাচ্ছি। তো যাই দেখি, ইচ্ছে আছে আজকে একটু চাউমিন কিনে খাওয়ার জন্য। তো কোথায় পাই কোথায় পাই, এই যে চলে আসলাম চাউমিন দোকানের কাছে। আর এই ছেলেটির কাছে এসেই আমি সব সময় চাউমিন কিনি এবং চাউমিন খাই। তো দেখছি হ্যাঁ অনেক ভিড় রয়েছে ওর দোকানের সামনে, তবুও আমি ওকে একটু ইশারা করে বলে দিলাম, বললো হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, একটুখানি ওয়েট করো।
তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 10:10, আমি বাড়ি চলে এসেছি। তো আজকে সত্যি মানে মার্কেটে এত ভিড় আর রাস্তাঘাট এত ভিড়, আমি তো ভেবেছিলাম, আমরা অনেকেই ভেবেছিলাম যে মন্দিরের চার দুয়ার খুলে দিলে হয়তো ভিড় একটু কমবে, কিন্তু সবার মুখে সে একটা কথাই শুনছি যে সবাই বলছে চার দুয়ার খুলে দিয়ে আরও সাংঘাতিক ভিড় হয়ে গেছে। মানে এখন আমি তো রাস্তাতেও কালকেও তোমাদের দেখিয়েছিলাম, আজকেও দেখালাম যে রাস্তায় এমন ভিড়, মানে দোকান বাজার কোনো কিছু ফাঁকা নেই, সব কিছুতে ভিড়। আর আমাদের দোকানে তো আজকে অসংখ্য ভিড়, ভিড় হতে স্টাফ নাই, এবার বুঝতেই পারছো কতটা পরিশ্রম হবে। তো ওই যে তোমরা দেখলে আমি সমুদ্র পাড়ে গেছিলাম, মানে সমুদ্র পাড়ের ভিডিওটা।
লাস্টে না এমন বিরক্ত লাগলো, আমি ভাবলাম না সমুদ্র পাড়ে গিয়ে একটু বসে আসি, অনেক দিন যাইনি, আর তোমাদেরকেও একটু সমুদ্রের আলো জিনিসগুলো দেখাইনি, মানে রাত্রেবেলা আলো জিনিসটা কেমন লাগে একটুখানি এক ব্যাস এক ঝলক তোমাদের দেখিয়ে দেবো। তো সেই জন্যই একটু চলে গেছিলাম একটু সমুদ্র পাড়ে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানিও কেমন। চিৎকার করছে, আমি কোনো কথাই বলতে পারছি না, এক মিনিট। সেই জন্যই বলছি ভিডিওগুলো দেখতে থাকো এবং একটু মতামত দিতে থাকো, কমেন্টগুলো একটু দিও আমাকে, কেমন কেমন লাগছে, আর কি ভিডিও দেখলে তোমাদের ভাল লাগবে, কি দেখতে চাও পুরীর বিষয়ে। তোমরা হয়তো পুরীর কোনো একটা জিনিসের বিষয়ে শুনেছো অথচ তোমরা এখনও অবধি দেখোনি, সেটা আমায় বলতে পারো, তাহলে আমি সেটার বিষয়ে তোমাদের ভিডিও করে দিয়ে দেখাতে পারি। তো প্লিজ এইটুকু রিকোয়েস্ট আমার রেখো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।